এই অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। দাদা, জীবনের কথা কি বলবো, পাড়া প্রতিবেশীর কাছে কটু কথা শুনতে হচ্ছে, এদিকে গিন্নির কাছে গালমন্দ শুনতে হচ্ছে। তাই ভেবেছি এ জীবন আর রাখবো না, আমি আত্মহত্যা করব। তবে গলায় দড়িতে করবো কি বিষ খেয়ে করবো সেটা আমি সিদ্ধান্ত করে উঠতে পারিনি। যদি বলো কেন? দাদা, আমি একজন স্কুল মাস্টার, 12 সালা যুক্তি করে আমার চাকরিটা খেয়ে নেবে নে। এই খবর শুনে আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে ফোন করেছে, বলে বাবা জামাই, তোমার চাকরি দেখে শুনে আমি মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, বর্তমানে এখন তোমার চাকরি নেই, আমার মেয়ে তোমার কাছে থেকে কোনো লাভ নেই। কি সর্বনাশ বলো দিন, আমি আর আমি আছি, এদিকে উপর থেকে চাপ এসেছে, চাকরি করে যা আয় উন্নতি করেছি সব নাকি ফিরিয়ে দিতে হবে। না না, এই কারণে আমি এমএলএ মন্ত্রী যেখানে পড়াশোনার কাছে যাচ্ছি তারা সবাই আমার ঘাড় ধরে বের করে দিচ্ছে। তাহলে আমি টাকাটা তাহলে কিভাবে পরিশোধ করবো বলো দেনি? তাই আমি একটা চিন্তা ভাবনা নিয়েছি যে আমি একটা যাত্রা দল করব। যাত্রা দল করে যা যে কোনো উপায় আমি এই টাকাটা পরিশোধ করব। তবে দাদা, এখনকার শিল্পীরা যা চিটিংবাজি আরম্ভ করেছে, এইসব চিটিংবাজ শিল্পীদের নাকি যাত্রা দল করা সম্ভব? ম্যানেজার সকালে বেরিয়েছে মেন শিল্পীর খোঁজে, আর আমি একটা ফোনে ফোনে নায়িকা কন্ট্যাক্ট করেছি, কিন্তু সেই নায়িকার আজকের আমার এখানে আসার কথা, কিন্তু নায়িকাটা এখনো আসছে না কেন বলো দেনি?
বুকের ভেতর নড়ে চড়ে কি হলো রে এই অন্তরে হো, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে। বুকের ভেতর নড়ে চড়ে কি হলো রে এই অন্তরে হো, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে।
দাদা, এই আমার দলের নায়িকা কেমন হয়েছে শুধু বলো।
এই ভগবান, তুই কি বলেছিলি বল?
আমি কি বলেছিলাম?
তুই কি বলেছিলি?
কি?
তোর দলে প্যাট মাস্টার আছে, তোর দলে ইয়াম্মা মাস্টার আছে, তোর দলে তবলজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা তোর তবলজি রমেশের নেই কি বাসটার ভেতর ঢুকিয়ে রেখে দিচ্ছি রে?
তোমার দুটো নয়নে কি হয়েছে?
এই কাণ্ডে
এগুলো কারা বসে রয়েছে?
দিদি ভাই, আমি অনেক জীব জন্তুর দেখেছি, প্রত্যেকের দুটো করে শিং। সিংহটা নায়িকা কোথায় ছিল বলো দেনি? হ্যাঁ দিদি ভাই, বলছিলাম তোমার নাম কি?
আমার নাম বাংলায় বলবো না ইংলিশে বলবো সেইটা বল।
না, আমরা বাঙালি ছেলে, বাংলায় বলো।
বাংলায় বলি। আমার নাম বিশ্বকতি ফুলমতি।
বাবা বিরাট নাম রে। হ্যাঁ, তোমার কোমরে কাজ দারুণ। তা তুমি কোত্থেকে আসছো?
এই আমি কাকিনাড়া থেকে আসেটি।
বা সে তো বিরাট জায়গা।
বিরাট মডেলিং।
তা তুমি এর আগে কি করতে কি? দল নাকি চলবে না, দলে তো মডেলিং এসে হাজির হয়েছে। ও দিদা, তুমি কি মডেলিং করো?
তুই কোনোদিন কেলি মডেলিং দেখেছি?
প্রসেনজিৎ চিরঞ্জিতের সিনেমা দেখে দেখে জীবন শেষ হয়ে গেল, কেলি মডেলিং কোনোদিন আমি দেখিনি। ও দি, সেটা কেরম?
তুই দেখিস নি তো?
না না।
এই তুই দেখিস নি তো? তুই শুধু আমার ফলোটা কর।
হ্যাঁ বাবা বিরাট কোমরের কাজ রে। বাবা যেন খেজুর কাটার মতন গিততেছে।
এই 1 2।
1 2। আহা, কৃষ্ণ কোথায় গেল বলে দেনি? ও ঠাকুর, আমি অনেক ঠাকুরের রূপ দেখেছি, এটা কোন ঠাকুরের রূপ বলো দেনি? এই ধরো মা বলেছি, তুই ওখানে বস, আমার ম্যানেজার এলে তোর সাথে কথা ফাইনাল।
এই আমি এখানে কম্পোজ নিয়ে বসতেছি, তোর দলের নায়ক নায়িকা ম্যানেজার সবার ডাক, আমি বিচার করব, তবে ওরা এই দলে থাকবে, নাহলে ঘাড় ধরে বার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, কে কার বিচার করবে দেখো দিনি। ও মনে হয় আর কিছুক্ষণ থাকলে আমার হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে। সর্বনাশ করেছে। কি জিনিস ফোনে আমি কন্ট্যাক্ট করেছি বলো দেনি। আর ম্যানেজার সে কোন সকালবেলা গেছে, তার এখন আসার নাম গন্ধ নেই। ও যদি আজকের অসময় এসে ঢুকেছে, তা ওর ব্যবস্থা করে দেবো আমি। আরে ভাই খগেন, তোর এই অবস্থা হলো কেন?
দাদা দিয়েছি,
আচ্ছা দিদি ভাই, তোমরা চিন্তা করতে পারো, ও যদি দিয়ে থাকবে তাহলে ওর এই অবস্থা হলো কেন?
ওই নে তো হচ্ছে।
তার মানেটা কি?
দাদা রে আমি তোর পায়ে ধরি,
ওই কেন
দাদা রে আমি তোর পায়ে ধরি, ছেড়ে দেব আমি এই ম্যানেজারি।
না?
সবাই বলে গানে সূর্যে মেলে, সবাই বলে গানে সূর্যে মেলে, করব না আমি আর এই চাকরি।
এ ভাই কেন কেন?
দাদা তুমি সেই উত্তরপাড়া কমিটির কাছে এগ্রিমেন্ট কেটেছিলে, ওরা আমাদের দল পায়নি বলে যে কোনো প্রকারের নাইটটা ম্যানেজ করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা।
আমি ভাবলাম হয়তো ঝড় থেমে গেছে, এই ভেবে ওদের পাড়ায় যখন পা দিয়েছি, শালারা ধরে আমার ছুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ই স্যারটা ভালো ছেলে, শিরা উপশিরা কেটে একাকার করে ছেড়েছে। আরে এ ভাই বলি শোন, তোর যে মেন শিল্পী ওই ওই হরেনের খোঁজে পাঠিয়েছিলাম, খবর কি?
হরেন?
হ্যাঁ হ্যাঁ
বৌদিকে বললাম বৌদি হরেন কোথায়?
হ্যাঁ।
বলে হরেন তো গাছের মাথায়।
ওরে ভাই, এ হরেন সে হরেন নয়, আমাদের শিল্পী হরেন।
আমি বারবার করে বলেছি বৌদি সেই শিল্পী হরেন কোথায়? বলে হরেন গাছের মাথায়।
ভাই বলি শোন, মেন নায়িকা এসে বসে রয়েছে, কিভাবে ম্যানেজ করবি কর।
কই কই?
এই ভগবান, এই তোর নায়ক, এই তুই নায়ক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি নায়ক।
দূরে কেন বুকে এসো কাছে এসো না, মনটাকে এত রাতে পুষে রেখো না। এসো না, এসো না, কাছে এসো না, এসো না, এসো না, কাছে এসো না। দূরে কেন বুকে এসো কাছে এসো না, মনটাকে এত রাতে পুষে রেখো না। এসো না, এসো না, কাছে এসো না, এসো না, এসো না, কাছে
এসো।
জোগাড় করেছো?
ও ভাই বলিনি, ফোনে ফোনে কন্টাক্ট করেছি।
এই দেখ তুই নায়িকা হবি?
ইয়া,
ধরো মা বলেছি তোর নায়িকা করতে হবে না, নামখানা টোল ট্যাক্সে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তালি মার।
হ্যাঁ
এই ভগবান, ইয়ে আমার অপমান করার চান্সটা কোথা থেকে পায়?
হ্যাঁ, না রে,
তুই কি জানিস আমার কাঞ্চনা 3 থেকে চান্স চাইছিল, আর আমি শুধু যাইনি বলে এই আমার অপমান করার চান্সটা কোথা থেকে পায়?
এই হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ
এই আমি তো দলে থাকবো নি, আমি এক্ষুনি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে যদি আমি টেনে হাততালি মারি, প্রতিদিন আমার 7 থেকে 8 হাজার টাকা ইনকাম হবে।
এই না
হট
বাবা, ঘুঁটের মতন গা ধারে আসেনি।
চিসা যৌবনের ক্ষীরা।
তুই গা ধারে এলে আমার ভাইরাস হবে। যা বলেছি।
এই হট।
এ ভাই, আমার মনে হয় কুত্তা রাশি চলেছে, যে নায়িকা আসতেছে ঠিকরে পালাচ্ছে তো।
হ্যাঁ
ভাই বলি শোন, মেন নায়িকা রাগারাগি করে চলে গেছে, এখন আজ বাদে দল গানে বেরোবে।
হ্যাঁ, আরে টাকা দিলে কত নায়িকা আনবো?
ভাই বলি শোন, আজকের দিনের মধ্যে দল কমপ্লিট করতে হবে, যে কোনো প্রকার শিল্পী ম্যানেজ করে দলটা ফাঁকায় বার করতে হবে।
হ্যাঁ
কি হেঁকাতে রে? এই গরু হেঁকাতে তবু অর্ধেক চাষ হয়। এই চোঁচা বন্ধ কর, অনেক বড় হয়ে গেছিস, এইটা এখনো ছাড়িনি কেন বল?
হ্যাঁ
হে চুষতেছি বল।
ওদি একটা কথা বলবো, দুধ খাওয়া ছেড়ে দিয়েছি, ফিটাটা ছাড়তে পারিনি।
এই তুই তো দলে একটা নায়ক, দলের শিল্পী
হ্যাঁ এই দিদি নায়ক বলতে বলতে শিল্পী বলুনি, শিল্পী হয়ে কুলপি গান করতে গেছিলুম।
কেন? এই কুলপি কি হয়েছে?
হ্যাঁ, সেই কুলপিতে দুটো লোক হয়েছে, দীপুদা আর নারায়ণদা।
আচ্ছা হ্যাঁ
স্টেজের ওপর উঠে যখন গান ধরেছি, দেখি ছখানা মেয়ে তিরিং বিরিং করে উঠে গেছে।
আচ্ছা, কেন?
জুলপি কুলপি জুলপি টেনে ছেড়ে না চলে গেল।
তোর দেখে, তোর দেখে। হ্যাঁ রে, তোর মুখ এরকম কালো কেন?
হ্যাঁ রে,
হ্যাঁ
এইটা সিগারেট কথা সবাইকে বলি না।
বল ভাই বল। হ্যাঁ চুষতেছি, বন্ধ দে না ওটা।
বলবো, আমি তো আগুন চা খাই।
বল। আগুন চা?
হ্যাঁ।
আগুন পানের নামই শুনেছি রে ভাই।
হ্যাঁ,
আগুন চাটা কি রে?
জানো না?
না।
আগুন চা খেলে গলার কণ্ঠ ঠিক থাকে।
কণ্ঠ আমি টিপে নষ্ট করে দেবো।
ওদি এভাবে টিপো না।
কেন?
একটা কথা বলি শোনো।
বল।
আমার যা কণ্ঠ, আর কণ্ঠে যা সুর, আর সুরে যা মিষ্টতা, প্রতিদিন 50-60 হাজার ভোলা পিঁমড়ে আর 50-60 হাজার কাঠ পিঁমড়ে আমার কণ্ঠে ছাঁক দিয়ে বসে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তো দলের নায়ক হবি।
কি দিদিমণি কি,
হেই কই একটা গান শোনা দেন ভাই।
এটা তো সহজ করে বলে দিলে হয়ে যায়।
হ্যাঁ তাহলে গানটা শোনা।
গান দূরে গিয়ে দাঁড়াও, মাস্টারমশাই বিফেলার ওপর মারো।
হ্যাঁ না বল। হ্যাঁ হ্যাঁ। এই ফের চুষতেছি,
না না, চোঁচা অভ্যস্ত, ছাড়তে পারিনি।
লুইকে রাখ, লুইকে রাখ, নে গানটা ধর।
হ্যাঁ, কি গান শোনাবো বলো?
সত্যি ভাই তোর কণ্ঠ রে, তোর কত অবহেলা করেছি, কত কুকথা বলেছি, তোর ভিতরে যে এত প্রতিভা লুকিয়েছিল আমি আগে বুঝতে পারিনি রে ভাই। কেন স্ট্যাচু হয়ে গেল কেন? এই
ও ভগবান, আমি স্টেজের ওপর আছি।
তা কোথায় আছিস?
এ বাবা, আমি ভেবেছি ঘরে মশারির ভেতর।
ও তুমি তো মুশারি গায়ক।
ওদি গান শুনবে তো?
হ্যাঁ গান নে, গান শোনা।
দূরে দাঁড়াও। কি গান শোনাবো বলো?
তোর গায়ে হাত দেবো, তুই গানটা কর।
ও গো দিদি মনি,
বাহ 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 বাহ, খুব ভালো গান।
সারে গামা সা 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 সা।
বাহ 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 বাহ।
আমার বা পকেটে পা,
কই রে?
আমার ডান পকেটে পা। আ
ও
আ কি শিল্পী গান গাইতেছে, ম্যাডাম কাঁদতেছে।
এ তুই ওর কোথায় গেল?
আমি তো গান করতেছি।
এই তোর কার্তিক মাসে কুকুরের মতো গা উঠেছে।
কুকুর বলুনি, ক্যামেরা সেফটি করে দেবো।
এই তুই দলে টাকা নিয়েছিস গান করবি বলে, মালিক আসলে তারপর তুই যাবি এখানে।
একটা কথা বলি শোনো, মালিক টাকা দিয়েছে, মালিক বুঝে নেবে, ছেড়ে দাও, তোমার কি করে আছে করে নাও।
বল। হ্যাঁ। ও ম্যানেজার, ও ম্যানেজার পালাচ্ছে, ও ম্যানেজারটা পালাচ্ছে।
এ কি চোখে চায় না, হনুমান কোথায় ছিল?
হনুমান নয় বানর।
এ বাবাই তো ম্যানেজার ড্যামেজার হয়ে গেছে।
এ ভাই, তুই কি ভাবছিস আমি চশমা পরে ফাঁট দিচ্ছি?
কি ভাই? কেন?
না রে ভাই, চোখর লজ্জার ভয়ে চশমাটা পরেছি।
সে কি?
হরেন ভাই, তুই কি চাস আমি কমিটির কাছে এভাবে পেটন খাই?
কি ভাই?
ইয়ে বা কি অবস্থা দেখো।
ইয়ে প্রচুর মিথ্য কথা বলে, কমেডি এর মারে নেই, ইয়ে ছেড়ে দিয়েছে।
ছি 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 ছি।
এই একটা কথা বলি শোন, তুই আমার সুজিত ভাই, আমি কি চাই যে তুই কমিটির কাছে গেলে তোর মুখে ফেলুক থাবা কানে ছাই?
হ্যাঁ হ্যাঁ, ওদি, এই তো সেই শালা হরেন।
বলো। ওর পল খড়ের গাদার ভেতর থেকে টেনে বার করেছি আমি।
ওদি
তাই
হ্যাঁ বল।
ওদি দিদি একটা কথা বলবো, তোমরা দুজন দুজন কথা বলো, আমার খুব
এই এই এখানে দাঁড়িয়ে কর।
না গো, সত্যি সত্যি বলতে আমার পেয়েছে।
এই এখন যাবি আর এখন আসবি, তাড়াতাড়ি যা।
যাবো আর আইবো, যাচ্ছে আর আসতেছি।
হ্যাঁ যাচ্ছি যা। ও দা, আমি একটা কথা বলি শোনো, এর কিন্তু বিশাল ভয়।
হ্যাঁ বলো। কেন?
এ ছেড়ে দিয়েছে ঠিক আছে, এ যদি ফের গিয়ে গাদার ভিতর ঢোকে,
ধরে আনো, ধরে আনো, ধরে আনো।
হ্যাঁ ধরে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি ও ধরে নিয়ে চলে আসছি। যা।
আচ্ছা ধরে আনার কি হয়েছে, আমি তো আসতেছি নাকি?
আমি মনে মনে ভেবেছিলাম যে ফের আগের মতো যদি তুই পলখড়ে গাদার ভিতর গিয়ে ঢুকিস।
হ্যাঁ।
কি বলি শোনো, এই শালার না গড়িয়া জল বলে গান করতে গেছি।
বলো। মানে কলকাতার গড়িয়ায়?
হ্যাঁ, শালা গানের 20 মিনিট আগে বলে আমার হাগা পেয়েছে।
আচ্ছা কি হয়েছে বলো। হ্যাঁ ইয়ে তারপর?
হ্যাঁ, আমি বললাম ভাই এখানে হাগার কোনো পজিশন নেই, স্টেজ সেরে আমি তোকে হাগাতে নিয়ে যাব।
না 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 না, আচ্ছা ঠিক আছে বলো।
বেশ ভালো কথা, আমি চলে গেলাম হনুমান পাঠ করতে।
হ্যাঁ,
এসে দেখি মাল হেগে কমপ্লিট করে বসে আছে।
আরে বাবা বাথরুম দিয়েছে সেখানে নয় ছেড়েছে,
না না, ওখানে হাগার কোনো পজিশন নেই।
তা কি হয়েছে বলবে তো?
আমি এসে বললাম ভাই কোথায় ঝাড়লি?
হ্যাঁ
বলে দাদা যেখানকার মাল সেখানেই প্লে করে দিয়েছি।
মানে?
আমি ভাবলাম হয়তো এর ক্যালি ফ্যালি আছে, অন্য জায়গায় গিয়ে বাথরুমে ঝেড়ে দিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বলে চলে গেলাম পরের দিন প্যান্ডেলে।
আচ্ছা
এই প্যান্ডেলের লোক ওই প্যান্ডেলে ফোন করেছে, বলছে দাদা কাজটা ঠিক করলেন তো?
কি বলেছে?
আমি বললাম কেন, কি করলাম?
হ্যাঁ
বলে তোমাদের মাংস ভাত খেতে দিলাম, ফুল পেমেন্ট দিয়ে দিলাম, শেষে আমার দরজার তালা ভেঙে দরজার সামনে হেগে দিলে।
ভালো কথা। হ্যাঁ পালাচ্ছে যা।
এই ধর
এই পালাচ্ছি মানে
এ পাপ, একটা কথা বলি দিদিমণি।
বল।
আচ্ছা আমি তো দলের নায়ক, ও দি দলের নায়ক কি হাগু করবে না?
হ্যাঁ এই তাই বলে লোকের দরজা ভেঙে ঘরের সামনে
তুমি এমন ভাবে গোলা প্যাঁইতে ধরে আছো মনে হয় এবার ঘা পাঁচাকে আমার দেবে।
এ দেব না মানে?
একবার হাতে দেখো, হাতে।
ওদি, আমি যেটা দেখলাম তুমি কি তাই দেখছো?
তুমি বিশ্রী নোংরা লোক বুঝলে।
শালা মুসুরির ডাল আর খেসারির ডাল পাইল করেছে।
হ্যাঁ রে ভাই খগেন, ওদিকে আমার কমিটি থেকে ফোন করেছে।
হ্যাঁ দাদা, আর তোমার এই হরেন শালা গান না করে হাগু করেছে।
শালা মারলি মারলি মেরে হেই গে ফেললি।
চল শালা।
হ্যাঁ রে ভাই চাস তো, তুই নষ্ট করলি আমার বাস্তব।
ও দা ইতে আমি চস্ত।
ভাই বলি শোন, তুই এরকম চিটিং বাজি আরম্ভ করেছিস কেন?
কি
ভাই বলি শোন, এবছর তুই আমার দলটা উদ্ধার করে দে, আগামী সিজনে থাকিস থাকবি, না থাকবি না থাকবি।
হ্যাঁ
ও দা তুমি আমার এবছর ছেড়ে দাও।
এই দেখ ভাই, তোর অনেক টাকা আমি অ্যাডভান্স দিয়ে ফেলেছি, এ কথা তোর দিদি জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কথা যদি তোর দিদি জানতো তোর ব্যবস্থা করে থুয়ে দিত।
হ্যাঁ,
আই দেখ, ওই দেখ তোর দিদি আসতে দেখ।
ওদা এটা তোমার গিন্নি?
হ্যাঁ।
তবে সাবধানে পা ফেলো,
হ্যাঁ,
কেন?
পড়ে আছে সিন্নি।
হ্যাঁ বাজে লোক।
এর মনে হয় চলাফেরা ঠিক নেই।
এই খাসি, আমি তোর কতবার বল যাত্রা দল করবি নি?
হ্যাঁ হ্যাঁ
যাত্রা দল করে করে আমরা হাতের কাছে সাথে বন্ধক দিয়ে দিলি, একটা তো কিচ্ছু ছাড়া নেই।
হ্যাঁ
যেটুকুনি বাঁচতে পারাটুকু আছে ওটুকুনি বন্ধ না নগদে চৌতুনি করে ঘুরবো, আর মাস্টারি চাকরিটুকু তো খেলি।
হ্যাঁ, তাই বলে আমি তো স্বামী, আমি খাসি।
সবে তো খাসি বলেছি, এরপরে পাটি বলবো।
হ্যাঁ, এই রে।
দাদা, বৌদির এই কন্ডিশন আমাকে আগে বলনি তো।
হ্যাঁ, কেন ভাই?
বৌদির একটা ঠ্যাং জয়নগর জামতলার হাটে আর একটা ঠ্যাং রঘুনাথপুরের মাঠে,
হ্যাঁ,
হ্যাঁ
কিভাবে হলো?
কিভাবে হলো?
হ্যাঁ,
আয় সেটা কথাটা তোর বৌদি জিজ্ঞাসা কর।
আচ্ছা আমি জিজ্ঞাসা করছি। ও বৌদি, বৌদি
হ্যাঁ, তোমার কোথায় চুল করছে নুনু?
আমার চুলকায় নে, জিজ্ঞাসা করবো।
হ্যাঁ হ্যাঁ করো।
এই ও চুলকাবে কেন, ও তো দাঁত হয়েছে।
ও বৌদি, তোমার জন্ম থেকে পা ওইরকম, তবে কি করে?
হ্যাঁ, এই না, এই এবারে করে ওরম হয়েছে। তোর দাদা একদিন গল্প করতেছি, বলে আমাদের যাত্রা এত ভালো হচ্ছে, লোক যেখানে দেখছে সেখানে খাচ্ছে সেখানে ঘুমিয়ে পড়তেছে।
হ্যাঁ কি? হ্যাঁ
আমি বলি এই যে এত ভালো হচ্ছে লোক ঘুমিয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার দাদার সঙ্গে তো আমি 16 বছর সংসার করতেছি, একদিনও দুটো চোখের পাতা এক করতে পারিনি।
আচ্ছা, কি মেয়ে দেখো গো।
আমি বলছি তোমার দলে গেছে দিয়ে আমার চোখের পাতা এক হয় তাই আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যাবে? আমি বলি হ্যাঁ। তোমার দাদা তো মদ খেয়েছিল, ও ড্রিঙ্ক করে।
এই মদ খায়। এ বাবা, মদের নাকি বলে ডিং।
আমি তো বুঝতে পারিনি, এরকম সেক্সি ভাবে বলছি বাইকে,
আচ্ছা হ্যাঁ, তা পাঁটি মতো মেয়ে তো বাইকে বসে খাপটি হয়ে পড়ে।
খাপটি হয়ে বইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এরকম বলছি তোমার দাদা এরকম ধরে
কি হলো কি হলো?
বাম পাচ্ছিল তো, ও মহাবাদের চোখে দেখা পাইনি।
আচ্ছা
আমি পেছনে চিৎকার ধরে পড়ে গেছি।
আচ্ছা,
আমি বলি এই যে দাঁড়াও গো, আমি পেছনে পড়ে গেছি।
এ বাবা,
এক ঘন্টা পরে ফিরে আছি, এসে বলছি পড়ে গেছে।
আচ্ছা
আমি বলি হ্যাঁ, আমার নিয়ে আগে হসপিটালে চলো।
আচ্ছা,
হসপিটাল লোক কি বলেছে জানো?
কি বলেছে?
বলে তোমার একটা ঠ্যাং আছে ঘরে আর আছে একটা রোগতলার মাঠে।
হ্যাঁ আচ্ছা, ভালো হয়েছে।
কি আছে
তোমার কাঁধে ওই নাটিটা ঠিক নাও।
আমার?
হ্যাঁ, বড্ড চোখে লাগতেছে, ঠিক নাও তো।
তুই আয়, তুই আয়, ঠিক করে দিবি আয়।
না বাবা, আমি তোমার কাছে যেমন তুমি ঠিক করো।
আসবি
এই তোরা দুজনে কাপড় ঠিক কর।
সব দিকে নজর।
কে কার বলতেছি, এ খুলে তার বলতেছে ঠিক কর। এরা মনে হয় সব খোলা বংশ থেকে এইছে।
হ্যাঁ, বাজে কথা বলিনি একদম।
ভাই বল ভাই।
ও একটা কথা বলবো, তুমি যে 1 লাখ টাকা দিয়েছিলে না, আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ
ফের বউ যে হারে পিছনে লেগেছে, আমি বাইরে যাব বলে অন্য মালিকের কাছ থেকে 50,000 টাকা খেয়ে বসে আছি।
হ্যাঁ, এই দেখ ভাই, আমি অনেক রকম চিটিংবাজ দেখেছি জানিস ভাই, কিন্তু তোর মতন বিশ্ব চিটিংবাজ আমি দেখিনি।
হ্যাঁ, সে কি কি?
দেখ ভাই বলি শোন, তোদের মতন চিটিংবাজি শিল্পীদের নিয়ে যদি আমি ওই কাকদ্বীপে ফেলি, মানে আমাদের ইউনিয়নে ওই কাকদ্বীপ লোক সংস্কৃতি সমাজ কল্যাণ সমিতিতে, তা তোর তো ব্যবস্থা করে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যাবো আমি তামিলনাড়ু, ছেড়ে দে না ভাই।
আর লাখ টাকা খেয়েছিস পালাবি কোথায়?
তার মানে
দেখ ভাই, আমার মালিকের জায়গা জমি যা যাওয়ার গেছে, আমার পুরো এক হাত ঢুকেছে।
হ্যাঁ, যাবো আমি তামিলনাড়ু, ছেড়ে দে না ভাই।
আর লাখ টাকা খেয়েছিস পালাবি কোথায়?
যাবো আমি তামিলনাড়ু ছেড়ে দে না ভাই।
লাখ টাকা খেয়েছিস পালাবি কোথায়?
ভাই তুই প্যান্টে হে গেছিস, ভাই তুই প্যান্টে হে গেছিস।
আমি হলাম গায়ক 420, আমি হলাম গায়ক 420।
আর আমার মতন সৎ মালিককে দেব ভাষা।
দাদা যাবো আমি তামিলনাড়ু।
কোচে
চল শালা, ঘরের ওটনে হেগে আবার টকিং করছিস।
আমি টকিং করছি না, কথা বলছি।
এ ভাই একটা কথা বলি শোন, তুই একটা শিল্পী হয়ে তামিলনাড়ুর কাজে যাবি মানে তোর লজ্জা করে না?
কি? কেন?
চরিত্রহীন মহাপুরুষ স্বভাব ভালো না।
আর এই ছুচোর গায়ে আতর দিলে গন্ধ যায় না।
তার মানে কি?
শোন ভাই একটা কথা বলি, প্যান্ট জামা পরলে যেমন ভদ্র বলে না,
হ্যাঁ
হ্যাঁ।
আর ছুচোর গায়ে আতর সেন্ট যতই মারো না কেন তার গন্ধ কখনো যাবে না।
হ্যাঁ
চরিত্রহীন মহাপুরুষ স্বভাব ভালো না।
আর এই ছুচোর গায়ে আতর দিলে গন্ধ যায় না।
হায় রে আমি কি করি মান সম্মান যাই বুঝি, হায় রে আমি কি করি মান সম্মান যাই বুঝি, যাত্রা দল করি আমার সর্বস্ব যায়।
দাদা যাবো আমি
কোচে
এই দেখ শালা, মাথায় মারবো খোঁটা,
তামিলনাড়ু।
হ্যাঁ
হ্যাঁ
পেছন থেকে বল বল করে বেরোবে নারী হুঁড়ি আর ফোঁটা।
দাদা, এ বড্ড ঠেটা, এর পিছনে ফোটাবো কাঁটা।
ভাই খগেন বলি শোন, ওকে আর মারতে হবে না। দেখ ভাই, আমি এই দলটা অনেক আশা ভরসা নিয়ে করেছিলাম যাতে তোদের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ ভাই, গান অর্থাৎ জ্ঞান, জ্ঞান মানে বিবেক, আর বিবেক যার মধ্যে আছে চেতনা অবশ্যই থাকবে।
আচ্ছা
আর যাদের মধ্যে জ্ঞান বিবেক চেতনা নেই তাদের মতন শিল্পী নিয়ে আমার দল করার কোনো প্রয়োজন নেই।
ঠিক দাদা ঠিক।
দেখ ভাই, অনেক স্বপ্ন নিয়ে দল করেছিলাম, তোকে কথা দিলাম এই যাত্রা দল আমি আর কোনোদিনের জন্য করবো না এদের মতন শিল্পী নিয়ে। তাই আজ থেকে এই গতিঘর ছেড়ে আমি বাড়িতে চলে গেলাম।
দাঁড়ান দাদা, আপনি তো আপনার মতো বলে চলে যাচ্ছেন। আপনি হয়তো জানেন না, এই এক হাতে কোনোদিন তালি বাজে না। তালি বাজাতে গেলে না এই দুটো হাতেরই প্রয়োজন হয়। হ্যাঁ বাবু, তালি বাজাতে গেলে না এই দুটো হাতেরই প্রয়োজন হয়। কিছু শিল্পীর জন্য কিছু মালিক শেষ হয়ে যাচ্ছে, কিছু মালিকের জন্য হয়তো কিছু শিল্পী শেষ হয়ে যাচ্ছে। তোমার কাছে লাখ টাকা খেয়ে রেখেছি, ঠিক টাইম মতো হয়তো তোমার দলে আমি আসতে পারিনি, তার খেসারত দিতে যাবে। তুমি যতদিন দল করবে এই Raja Paik ওরফে হরেন তোমার দলে থাকবে।
হ্যাঁ দাদা, সঙ্গে আমারও একমত।
হ্যাঁ
এই শালা ঘন ঘন হাগলে কি হবে, ম্যান হিসেবে ভালো।
হ্যাঁ
ও যতদিন নায়কগিরি করবে সঙ্গে আমি হনুমানের পাটা সেরে দেবো।
হ্যাঁ দেখ ভাই খগেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা একটা কথা বলি, তুমি আবার দল শুরু করছো? তুমি দল যদি চালাও, কথা দিচ্ছি তোমার দল যতদিন চলবে তোমার দলে আমি গান বাজনা করব।
যাও।
দেখ ভাই, ভেবেছিলাম দলটা করব না, কিন্তু তোরা যেভাবে আমার উৎসাহ বাড়িয়ে দিলি, আমি তোদেরকে কথা দিলাম এই দল আমি আবার পুনরায় গঠন করব।
কি? হ্যাঁ হ্যাঁ কি?
কেন জানিস?
কেন?
দেখ ভাই, এই গান বাজনা করে তোদের জীবিকা নির্ভর হয়, আর এই মুহূর্তে যদি আমি এই দলটা বন্ধ করে দিই তোরা না খেতে পেয়ে মারে যাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
তাই তোদেরকে কথা দিলাম ভাই, দল আমি আবার পুনরায় গঠন করব। কেমন বল ভাই।
ওদের একটা কথা বলে শোনো, দল করো আর যা করো, এই রিহার্সাল রুমটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কেন
এই মনে হয় এই রিহার্সাল রুমে কেউ ভেড়ে দিয়েছে, যে আসতে সে ঠিরকে পালাচ্ছে।
ভেড়ে রাখবে না? কেন ভেড়ে রাখবে না বলি শোন ভাই, এই বয়সে এসব নিয়ে ঘুরছিস কেন?
কেন?
তুই তো একটা শিল্পী মানুষ, এটা ছেড়ে দে না ভাই।
হ্যাঁ ওদের একটা কথা বলে শোনো, আমার বাড়ির পাশে একটা ভালো রিহার্সাল রুম দেখেছি, কালকের ওইখানে রিহার্সাল হবে, তুমি আর দিদি আইবে, ওই জায়গায় আলাপ সেরে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল একটা।
এই জি, তুমি আবার যাত্রা দল করছো?
কি করব বলো, তুমি তো ভালো করেই জানো গান আমার প্রাণ, গান ছাড়া আমি এক তিলও চলতে পারি না। তুমি বলো না, শত দুঃখের মাঝে তুমি আমার সাথে ছিলে, আর এই দুঃখের মাঝে তুমি আমার সাথে থাকবে না।
এখন আছি আর সারা জীবন থাকবো।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিক আমি পিয়া, তুমি আশিক আমি পিয়া, তুমি আশিক
আমি প্রিয়, আমি প্রিয়, আমি প্রিয়।
ওগো।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিক আমি পিয়া, তুমি আশিক আমি পিয়া, তুমি আশিক।
আমি প্রিয়, আমি প্রিয়, আমি প্রিয়।